দুপচাঁচিয়ার মোস্তফাপুরে আরাফাত রহমান কোকোর ১০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। অদ্য ২৮শে জানুয়ারি বিকেলে দুপচাঁচিয়ার মোস্তফাপুর বাজারে মোহাম্মদ জাহিদুল ইসলাম রিপনের সভাপতিত্বে ও কে এম আজমের সঞ্চালনায় আরাফাত রহমান কোকোর ১০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা অ্যাডভোকেট বার সমিতির বারবার নির্বাচিত সভাপতি অ্যাডভোকেট আতাউর রহমান মুক্তা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ শাহাদুজ্জামান সিরাজ জয়, সভাপতি আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ বগুড়া জেলা কমিটি, মোহাম্মদ এস এম রবিউল হাসান, সাধারণ সম্পাদক আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ বগুড়া জেলা কমিটি। আরও বক্তব্য রাখেন দুপচাঁচিয়া উপজেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট তৈয়বর রহমান। এ সময় উপস্থিত ছিলেন চামরুল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফজলে আলম ফাইন, চামরুল ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিপন প্রামাণিক, শামিউল ইসলাম সনি, শেখ ফরিদ, আবু বক্কর, সাজ্জাতুল ইসলাম সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতা ও কর্মীগণ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে আরাফাত রহমান কোকো ও জিয়া পরিবারের জন্য দোয়া করা হয়। একই সাথে দুপচাঁচিয়া আদমদীঘি সাবেক এমপি আব্দুল মমিন তালুকদার খোকার মৃত্যুতে তার রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। এবার দেখুন রুহের মাগফিরাত কামনা করে দোয়া খায়ের। ধন্যবাদ।
كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন পবিত্র রজব মাসের মেরাজের দিন মাগরিবের পূর্ব মুহূর্তে রোজা রেখে মাবুদ তলবে আলেমদেরকে নিয়ে হাত বাড়াইছি, সাধারণ মানুষদেরকে নিয়ে হাত বাড়াইছি। মাবুদ, ও মাবুদ, আমাদের এই আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন আমাদের জিয়া পরিবারের সন্তান আরাফাত রহমানের কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কোরআন খতম করা হয়েছে, ছাত্রদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে, তবরকদানের ব্যবস্থা করা হয়েছে। রব্বুল আলামিন এরা যা নজরানা হয় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কদম মোবারকের হাদিয়াটুকু বকশিশ করিয়া দিন। রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম হইতে শুরু করে আজ পর্যন্ত যত নবী রাসূল সাহাবা আজমাইন তাবে তাবিঈন আইম্মা মুজতাহিদিন মুতাকাদ্দিমিন তার তরিকার তার মাযহাবের ইমাম আউলিয়াগণ সহ রব্বুল আলামিন আমরা যারা হাত দোকান উত্তোলন করে আমিন আমিন বলতেছি, আমাদের পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়কুল সহ সকলের রূহ মোবারকের হাদিয়াটুকু বকশিশ করিয়া দিন। রব্বুল আলামিন বিশেষ করে যার উদ্দেশ্য নিয়ে আয়োজন করা হয়েছে রব্বুল আলামিন শহীদ জিয়াউর রহমান সহ রব্বুল আলামিন জিয়া পরিবারের যত মানুষ ইন্তিকাল করেছে সকলের রূহ মোবারকের হাদিয়াটুকু বকশিশ করিয়া দিন। রব্বুল আলামিন দেশের জন্য যারা সংগ্রাম করে জীবন দিয়েছে, রব্বুল আলামিন স্বাধীন করার জন্য যারা জীবন দিয়েছে সকলের রূহ মোবারকের হাদিয়াটুকু বকশিশ করিয়া দিন। রব্বুল আলামিন দেশের জনগণের জন্য যারা রাষ্ট্রের কল্যাণের জন্য জীবন দিয়েছে, যারা নির্যাতন ভোগ করতেছে, জুলুমের শিকার হয়েছে, রব্বুল আলামিন যারা অসুস্থ রয়েছে তাদেরকে শিফায়ে আজেলা কামিলা নসিব করিয়া দিন। রব্বুল আলামিন জালিমের জুলুম হইতে আপনি আমাদেরকে হেফাজত করুন, হিংসুকের হিংসা হইতে, মিথ্যুকের মিথ্যা হইতে, সমালোচকের সমালোচনা হইতে, বাতিলদের বড় ডাকাত হইতে আপনি আমাদের দেশ, জাতি এবং মানুষের ঈমান আমল রক্ষা করে নিয়ে আলো হয়ে যান মাবুদ। রব্বুল আলামিন আগামী দিন যেন দেশের জনগণের জন্য।